পরশমণি পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই যে আয়োজন প্রভুর স্নানযাত্রা উপলক্ষে, মানবরূপী জগন্নাথ প্রত্যেক মানুষের মধ্যেই তিনি, জীবে জীবে তার অধিষ্ঠান, সেই জীবরূপী শিবকে আমরা আজ এই জলসেবা বা শীতল পানীয়র সেবা নিবেদন করব। নেতাজি সুভাষ রোডে আয়োজিত হয়েছে এই পূজা স্নানযাত্রা উপলক্ষে এবং আপনারা দেখছেন সেই পূজা পর্ব। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই পূজা। সকালের দিকেই বেশ রোদ ছিল, গরম তো আছেই, তাই পথ চলতি মানুষ প্রত্যেকেই তৃষ্ণার্ত দাঁড়িয়ে পড়ছিলেন এবং গ্রহণ করছিলেন এই পূজা সানন্দে। আপনারা দেখছেন সেই পূজার দৃশ্য। পরশমণি পরিবারের সকলেই তৎপর এই পূজার্ঘ প্রস্তুতে। স্কুলগুলি সব মর্নিং হয়ে গেছে, তাই এই সময় আমাদের স্কুলের বাচ্চারা তো বটেই, আশেপাশের অনেক স্কুলেরই বাচ্চাদের যাতায়াতের পথে পেয়েছিলাম, ছিলেন তাদের অভিভাবক অভিভাবিকারাও এবং পথ চলতি মানুষ, বাস, টোটো বা যারা রিক্সা এবং ট্রলি ভ্যান নিয়ে যাচ্ছেন সেই সমস্ত দাদা এবং ভাইরা বাইকে, সাইকেলে প্রত্যেকেই কিন্তু দাঁড়িয়ে এই পূজা গ্রহণ করেছেন আন্তরিকভাবে। আমাদের কাছে এটি অত্যন্ত আনন্দের বিষয়। এই পূজা নিবেদন করতে পেরে আমরা সত্যিই ভীষণভাবে আনন্দিত। আপনারা দেখছেন পূজা পর্ব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই বিশেষ পূজার আয়োজন।
সকালের দিকে প্রায় 8:30 নাগাদ আমরা শুরু করেছিলাম এই পূজার্ঘ্য নিবেদনের পর্ব। তারও আগে থেকে আমাদের প্রস্তুতি পর্ব তো চলছিলই এবং আমরা অত্যন্ত আনন্দিত যে 1.5 ঘন্টা সময়ের মধ্যে 850 মানুষকে শিবজ্ঞানে, জগন্নাথ জ্ঞানে এই শীতল পানীয়র অর্ঘ্য আমরা নিবেদন করতে সক্ষম হয়েছি এবং এটা আমাদের সকলের কাছেই অত্যন্ত আনন্দের খবর। আপনারা যারা দূর থেকে দেখছেন, যারা প্রতিনিয়তই এই পূজাতে সঙ্গে থাকেন, দূর থেকে হলেও, যাদের আন্তরিকতার ছোঁয়ায় পরশমণি ধন্য, পরশমণির পক্ষ থেকে পরশমণি পরিবারের সেই সকল সদস্যকে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম জানাই। এখানে যারা উপস্থিত থেকে এই কর্মযজ্ঞে সামিল হয়েছেন, ঠাকুর মা স্বামীজির এই যে ব্রত যারা ধারণ করে প্রতিনিয়ত শিবজ্ঞানে জীব সেবার কাজ করে চলেছেন অবিরত, তাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা অবশ্যই জানাবো এবং সেই সঙ্গে আপনাদের সকলের কাছে প্রার্থনা করব শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কাছে এই প্রার্থনা প্রতিনিয়ত জানাতে, যাতে আমাদের এই পরশমণি পরিবার প্রতিনিয়ত শিবজ্ঞানে জীব সেবার এই ব্রতকে ধারণ করে আরও আরও এগিয়ে যেতে পারে, এরকম আরও বহু বহু পূজা যেন আয়োজন করতে পারে। আজকের এই মানব পূজায় বিশেষ কৃতজ্ঞতা জানাবো সমরদাকে, যিনি সারাক্ষণ আমাদের সঙ্গে থেকে এখানে সর্বতোভাবে আমাদের সহযোগিতা করেছেন। এটি সারাক্ষণই বাস, টোটো, রিক্সা সমস্ত কিছু চলছে, পথ চলতি মানুষও রয়েছেন এখানে, তাই সবটুকু কন্ট্রোল করে এইভাবে সেবা এখানে প্রদান করবার যে প্রচেষ্টা, সেটি সর্বতোভাবে আয়োজনটি সার্থক হয়েছে সমরদার সহযোগিতায়। তাই পরশমণি পরিবারের পক্ষ থেকে সমরদাকেও অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। মায়ের কৃপায় খুব ভালো থাকুন উনিও, এটি আমাদের প্রার্থনা। দেখছেন, এবার আমার ছোট্ট সারুরা এখানে হাজির হয়েছে, তাদের উদ্দেশ্যেও নিবেদিত হচ্ছে এই শীতল পানীয়র সেবা। আপনারা সেই পূজার দৃশ্য দেখছেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই বিশেষ দিনে এই বিশেষ পূজার আয়োজন। শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর পুণ্য স্নান যাত্রা উপলক্ষে পরশমণি পরিবারের পক্ষ থেকে আয়োজিত এই শীতল পানীয় নিবেদনের পরিষেবা বা পূজা, আপনারা সাক্ষী থাকছেন সেই পূজার। আজকের মতো আমাদের এই পূজা পর্ব সমাপ্ত হলো এবং আমরা সকলেই এই পূজা নিবেদন করতে পেরে আনন্দিত, তৃপ্ত এবং যারা পূজা গ্রহণ করেছেন তারাও অত্যন্ত আনন্দিত হয়েছেন। সেটি দেখে আমাদের এই পূজার্ঘ্য নিবেদন সত্য সত্যই সার্থক হয়ে উঠেছে। ঠাকুর মা স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা জানাই। জগন্নাথ মহাপ্রভুর কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা। সকলকে আবারও স্নানযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন পরশমণি পরিবারের পক্ষ থেকে। সকলে খুব ভালো থাকুন।